সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের পর্ব নাম্বার তিনে আমরা আজকে তিন নং সমস্যার যে চারটি সমস্যা রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। চলেন আমরা শুরু করি। এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখন আমরা এই একশো সাতচল্লিশ লিখেছি। এই এভাবে যদি কোনো ক্ষুদ্রতম সংখ্যা গুণ কোন ক্ষুদ্রতম সংখ্যা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এভাবে যদি গুণ আর ভাগ বলে তাহলে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তাদের আমরা যেভাবে এক নম্বরে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করেছি সেভাবে, তাহলে এটাকে দুই দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, কারণ সাত আর চারে যোগ করলে এগারো, এগারো একে বারো, পুরোটা সংখ্যা বারো, বারো যোগ করলে বারো, বারোকে তিন দিয়ে যায়, তার মানে এই পুরোটাকেও কত তিন দিয়ে যাবে। তাহলে তিন দিয়ে গেলে কত তিন পঞ্চাশে একশত সাতচল্লিশ, আর তিন নন সাত, তিন নন সাতাশের সাত হাতে দুই, তিন চারে বারো, বারো দুই চোদ্দ। তাহলে এখন উনপঞ্চাশকে কত দিয়ে যাবে? সাত সাতে উনপঞ্চাশ, কারণ তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না। তাহলে সাত আমরা এভাবে বের করব। এরপর আমরা লিখবো একশো সাতচল্লিশ সমান, তাহলে কত পেলাম? তিন গুণ সাত গুণ সাত। আমরা মৌলিক সংখ্যাগুলো, মৌলিক গুণনীয়কগুলো বের করেছি। এখন দেখেন এখানে জোড়া কোনটা আছে, সাত গুণ সাত, তাহলে জোড়াবিহীন কোনটা? তিন। তাহলে আমাদের উত্তর হচ্ছে তিন। একশো সাতচল্লিশের সাথে যদি তিন গুণ করি তাহলে যে সংখ্যাটা আসবে সেটাই পূর্ণবর্গ সংখ্যা, তাহলে সেটা আমাদের এখানে লিখে দিতে হবে। তাহলে আমরা এই গুণ মৌলিক গুণনীয়ক বের করে এভাবে জোড়ায় লিখবো যেগুলো আছে, যেগুলো যেটা জোড়ায় নেই সেটা আমরা এখানে লিখবো। এখানে উৎপাদক তিন জোড়াবিহীন, এখানে যেহেতু তিন আর নেই, তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে যদি এখানে তিন আরেকটা থাকতো তাহলে ওই সংখ্যাটা অবশ্যই পূর্ণবর্গ থাকতো, যেহেতু বিজোড় তাহলে এটা পূর্ণবর্গ নয়। সুতরাং তিন দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে তাহলে তিন। এটা উত্তর আশা করি সকলে বুঝতে পেরেছেন। এভাবে আরো চারোটা, আরো তিনটা যেগুলো আছে সেগুলো আমরা বের করব। তাহলে এখন আমরা যদি ক নাম্বার তিনশো চুরাশিটাও বের করি, যেহেতু এটি জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, মৌলিক গুণনীয়কগুলো বের করব। কত? একশত বিরানব্বই, একশো বিরানব্বইকে আবার দুই দিয়ে যাবে, কত হবে? ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুগুণে একশো বিরানব্বই। এগুলো দরকার হলে আমরা ক্যালকুলেটর ইউজ করব বা এগুলো ভাগ করে এখান থেকেও হিসাব করা যায়। যেমন এটা আমি যদি সহজে বলি একশো, এটা কত? একশত বিরানব্বই, এখানে দুই দিয়ে একে যায় না, উনিশ নিব আমরা, উনিশটা চিন্তা করবো, এটা হচ্ছে সহজ টেকনিক। তাহলে নয় দুগুণে আঠারো, তাহলে এখানে উনিশ থেকে আঠারো গেলে আরো এক থাকে, এক আর দুই কত? বারো, ছয় দুগুণে বারো। এভাবেও আমরা হিসাব করতে পারি। ছিয়ানব্বইকে আবার দুই দিয়ে যাবে, যেহেতু জোড় সংখ্যা, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, দেখেন সাত দুগুণে আট, নয় থেকে আট গেলে এক, মনে মনে একে আর ছয় ষোলো, আট দুগুণে ষোলো, তাহলে আটচল্লিশ কো দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট চব্বিশ, আবার দুই দিয়ে যাবে বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে যাবে ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে তিন দুগুণে ছয়। আমরা মৌলিক গুণনীয়কগুলি বের করেছি। এখন সেম ওইটার মতো আমরা জোড় করে ফেলবো। তিনশো চুরাশি সমান কত পেলাম? এখানে দুই কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা দুই পেলাম, এক দুই। তাহলে আমরা এটাও এই তিনশো চুরাশি এটা আমরা মৌলিক গুণনীয়কগুলো লিখেছি, জোড় দুইটা দুইটা জোড় করেছি, জোড় করার পর আরো দুই আর তিন আমাদের জোড়াবিহীন রয়ে গেছে, সেটা আমরা এই এক নাম্বারের মতো ক নাম্বারের মতো লিখবো। এখানে উৎপাদক, এগুলো হচ্ছে উৎপাদক, দুই ও তিন জোড়াবিহীন, যেহেতু এখানে আর কোনো জোড়া নেই, দুই ও তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ। তাহলে এই সংখ্যাটা কি হতো? যদি আর একটা দুই আর একটা তিন থাকতো তাহলে এই সংখ্যাটা, এখানে যে সংখ্যাটা থাকতো সেটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং দুই গুণ তিন, তাহলে এগুলো এখানে যেহেতু গুণ ছিল না, একটা ছিল, এখানে দুইটা, ওই দুইটা গুণ করব, দুই গুণ তিন বা তিন দুগুণে কত? ছয়, ছয় দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ছয়, অর্থাৎ এই তিনশত চুরাশিকে যদি আপনি ছয় দিয়ে গুণ দেন, গুণ দিয়ে যে গুণফলটা আসবে সেটাই যদি রুট করি অর্থাৎ বর্গমূল করি, তাহলে এটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছি। এখন যদি আমরা গ নাম্বার দেখি, আমি করে ফেলেছি যেহেতু সময় সহজের জন্য সবগুলো একই নিয়ম, আমরা যদি একটা বুঝি অবশ্যই সবগুলো এরকম, এটা না হাজারটাও আসলে আমরা ইনশাল্লাহ পারবো। এক হাজার চারশো সত্তর, তাহলে এইটা যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, কত? দুই দিয়ে গেলে সাতশত পঁয়ত্রিশ, যেহেতু এটাকে দুই দিয়েও যাবে না, তিন দিয়েও এই দুই দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, কারণ সাতে তিনে যোগ করলে দশ, দশে আর পাঁচে পনেরো, যোগফল পনেরো, পনেরোকে তিন দিয়ে যায়, তাহলে এটাও তিন দিয়ে যাবে। তিন দিয়ে যদি ভাগ দিই কত? দুইশত পঁয়তাল্লিশ, এটাকে আবার দুই দিয়ে যাবে না, তিন দিয়েও যাবে না, তাহলে পাঁচ দিয়ে যাবে, যেহেতু শেষে পাঁচ আছে, পাঁচ দিয়ে গেলে পাঁচ উনপঞ্চাশে দুইশত পঁয়তাল্লিশ, উনপঞ্চাশকে দুই তিন পাঁচ কোনোটা দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে, সাত সাথে উনপঞ্চাশ। আমরা সেহেতু লিখলাম এক হাজার চারশত সত্তরকে আমরা যদি এই মৌলিক গুণনীয়কগুলো লিখি, এই শুধু জোড় পাচ্ছি কোনটা? সাত, আর দুই তিন পাঁচ জোড় নাই, এগুলো একটা একটা সংখ্যা, সেটা আমরা এখানে লিখে দিব। উৎপাদক দুই তিন ও পাঁচ জোড়াবিহীন, দুই তিন ও পাঁচ যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি কি হতো? পূর্ণবর্গ সংখ্যায় সংখ্যা হতো। সুতরাং দুই গুণ তিন গুণ পাঁচ অর্থাৎ তিন গুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা তিরিশ, অর্থাৎ এক হাজার চারশত সত্তরকে যদি আমরা তিরিশ দিয়ে গুণ দিই, গুণ দিয়ে যে গুণফলটা আসবে সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, সেটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে এরপরে ঘ নাম্বারটা সেম আমরা এভাবে করে ফেলেছি, তেইশ হাজার আটশত পাঁচ, এটা যেহেতু বিজোড় সংখ্যা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে। তিন দিয়ে যাবে কেমনে বুঝবো? যা সংখ্যা আছে সব যোগ করব, যোগ করে যোগফল যদি তিন দিয়ে যায় পুরো সংখ্যাকে তিন দিয়ে যাবে, তাহলে এটাকে তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দিলে কত? সাত হাজার নয়শো পঁয়ত্রিশ, সাত হাজার নয়শো পঁয়ত্রিশকে আবার তিন দিয়ে যাবে, তিন দিয়ে গেলে কত? দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ, দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশকে দুই আর তিন দিয়ে যাবে না, যেহেতু শেষে পাঁচ আছে সেহেতু পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে দিলে পাঁচশত উনত্রিশ, পাঁচশত উনত্রিশকে তেইশের আগের কোনো মৌলিক সংখ্যা দিয়ে যাবে না, আমরা দেখে নিব। সাত দিয়ে যাবে না, এগারো দিয়ে যাবে না, তেরো সতেরো দিয়ে যাবে না, এই তেইশ দিয়ে যাবে, তাহলে তেইশ তেইশে পাঁচশো উনত্রিশ, তাহলে তেইশকে তেইশটা যেহেতু মৌলিক সংখ্যা এটাকে আর ভাঙা যাবে না, সেহেতু আমরা কত পেলাম? তেইশ হাজার আটশো পাঁচ সমান কত পেলাম? তিন গুণ তিন গুণ পাঁচ গুণ তেইশ গুণ পাঁচ, তাহলে তিন দুইটা জোড় পেলাম, তেইশও দুইটা পেলাম, শুধু একটা পেলাম কোনটা? পাঁচ। তাহলে আমরা সেটা লিখবো, এই যেহেতু জোড়াবিহীন এখানে উৎপাদক, এগুলো হচ্ছে উৎপাদক, উৎপাদক পাঁচ জোড়াবিহীন, পাঁচ যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং পাঁচ দ্বারা, তাহলে এই পুরো সংখ্যাকে তেইশ হাজার আটশো পাঁচকে কত দ্বারা? পাঁচ দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে গুণফলটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি এই অঙ্কগুলো করে ফেলার কারণ হচ্ছে যে যাতে আপনাদের এই কম সময়ের ভিতর আপনারা বুঝে ফেলেন। আশা করি সকলে পারবেন। সেম এটার মতো চার নাম্বারটা আমি দেখিয়ে দিব পরবর্তী পর্বে, কিন্তু চার নাম্বারটাও সেম এভাবে বের করব, মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করে ওই এখানে যে জোড়াবিহীনটা আছে জোড়াবিহীনটা এখানে গুণ বলছি আর ওইখানে হবে ভাগ করলে, অর্থাৎ এই পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ করেন যে ভাগফলটা আসবে সেটাও পূর্ণবর্গ হবে। আশা করি সকলে ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।